So hello what's up ladies and gentleman, তো কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস চলে আসলাম আপনার জন্য ই স্পোর্টসের নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। গাইস আপনারা হয়তো জানেন যে Arena of Valor International Championship South Asian qualifier কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। এরপর থেকে দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, আমাদের বিভিন্ন পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে প্রচুর অনেকে অনেক কমেন্ট করতেছে, ভাই কবে থেকে রেজিস্ট্রেশন শুরু, কীভাবে রেজিস্ট্রেশন করব। বলতে গেলে প্লেয়ারদের প্রচুর হাই পাওয়া, যেটা কিন্তু আমাদের ই স্পোর্টের জন্য সত্যি অনেক ভালো একটা সাইট। যার জন্য আজকে আমাদের ভিডিও কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কমপ্লিট করবেন একদম ফুল টু ফুল ডিটেলসলি বলে দিব। তাই রিকোয়েস্ট করবো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ই স্পোর্ট নিয়ে arena of valor নিয়ে নিত্য নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। সো গাইজ কোথাও আর বাড়াবো না, তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। সো গাইজ ভিডিও শুরুতে কিছু ইনফরমেশন দিতে চাই, যেটা আমার মতে আমার দেওয়াটা খুবই জরুরি। আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে প্রাইস পুল নব্বই লক্ষ টাকা। গাইজ এটা একদম ভুল ছিল, আসলে নব্বই লক্ষ টাকা না, নব্বই হাজার ডলার ছিল, যেটা কিনা কনভার্ট করলে বাংলাদেশি টাকা পঁচাত্তর লক্ষ টাকা হয়। জাস্ট একটু ইনফরমেশনের ভুল ছিল guys, I am so sorry for that. এবং আরেকটা কথা বলে রাখি, কয়েকটা করে টিম খেলতেছে, যদিও কিন্তু আপনাকে বলছিলাম আগের ভিডিওতে যে বাংলাদেশ থেকে কোয়ালিফাই করবে, পাকিস্তান থেকে কোয়ালিফাই করবে, কোয়ালিফাইয়ের বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার কাট বলছি। এবার যদি বাকি কথা বলে থাকি তাহলে শুনেন, আমাদের পাকিস্তান থেকে দুটো টিম আসবে, কম্বোডিয়া থেকে একটি টিম আসবে এবং মায়ানমার থেকে একটি টিম আসবে, আর বাংলাদেশ থেকে মোট চারটা টিম আসবে। সো I hope বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশে কিন্তু একটা আলাদা অপরচুনিটি, একটা আলাদা সুযোগ দেওয়া হচ্ছে। সো যেটা কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের খুব ভালো হবে অ্যান্ড ইনশাল্লাহ আশা করতে পারি বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে আমাদের সাউথ এশিয়ান কোয়ালিফায়ার থেকে চ্যাম্পিয়ন হয়ে। তো যাই হোক গাইজ, আমরা চলেন আমরা রেজিস্ট্রেশনে চলে যাই। সো গাইজ আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কে ক্লিক করবেন, একদম ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আপনারা রেজিস্ট্রেশনের যে সাইট আছে ওখানে পৌঁছে যাবেন। ওকে, তো এরপরে কি করতে হয়, প্রথমত হচ্ছে আপনার সামনে একটা ইন্টারফেয়ার আসবে, যেটা হচ্ছে চারটা ফ্ল্যাগ দেওয়া হয়েছে, পাকিস্তান, কম্বোডিয়া, মায়ানমার এবং বাংলাদেশ। যেহেতু আপনি বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশ থেকে খেলবেন, আপনার একটা কাজ করতে হবে, বাংলাদেশের যে ফ্ল্যাগটা আছে ওটা সিলেক্ট করতে হবে। তার মানে কি আপনি বাংলাদেশ রিজিয়ন থেকে খেলবেন, ঠিক আছে? তো ওরা সিলেক্ট করার পরে কিন্তু আপনাকে ভাষা নিশ্চয়ন করতে বলবে। তো যদি আপনি বাংলা ইংলিশ একটু কাঁচা হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করবো আপনি বাংলাটা সিলেক্ট করুন, মানে মেইন কথা আপনার কমফোর্ট যেখানে হয়, তো আপনি বাংলা সিলেক্ট করলেন। এরপর পরে কিন্তু আপনি একটা অপশন পাবেন, রেজিস্ট্রেশন করুন, একটা অপশন মানে রেড কালার দেখতে পাচ্ছেন হয়তো বা, সেখানে ক্লিক করতে হবে। তাছাড়া কিন্তু নিচে দেখতে পাচ্ছেন প্রাইস পুল সম্বন্ধে কিন্তু ডিটেলসলি বলা আছে, যদিও এটা পরবর্তীতে ক্লিয়ার করে দিব কোনো ভিডিওতে, কারণ লং করে লাভ নেই ভিডিওটা। রেজিস্ট্রেশন করুন, ওই লিঙ্কে প্রবেশ করবেন। ওই লিঙ্কে প্রবেশ করার পরে আপনাকে কিন্তু একটা অপশন আসবে, সেটা হচ্ছে ইমেলের।
আপনি কি করবেন, এখানের মধ্যে আপনার যে ইমেল আছে এটা বেশ মনে রাখতে হবে, এমন একটা ইমেল সিলেক্ট করবেন যেটা পাসওয়ার্ড প্রত্যেকটা জিনিস ভেরিফাই করা আছে, ঠিক আছে? পাসওয়ার্ড যদি মনে না থাকে ওই ইমেল দিয়ে কী করবেন আপনি, তাই না? সেই এক এমন একটা ইমেল সিলেক্ট করবেন, সেই ইমেলটা এখানে পেস্ট করবেন, মানে দিবেন। এই ইমেলে একটা ওটিপি আসবে, ওটিপি কোড, সেই ওটিপি কোডটা কপি করে আপনি যে ওটিপির যে অপশনটা আছে সেখানে সাবমিট করে দিবেন। সো একদম ইজি। তো গাইস, যেই না আপনি আপনার ইমেলটাকে রেজিস্ট্রেশন করবেন তখনই কিন্তু আপনার সামনে একটা নতুন পেজ আসবে, যেখানের মধ্যে আপনার নাম, বিভিন্ন তথ্য চাইবে। জিনিসটা আমি একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। প্রথম কথা হচ্ছে আপনার ফার্স্ট নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। গাইস, এখানে ভুল করলে হবে না। আমি জিনিস বলি, আমার নাম তানভীর হোসেন, ফার্স্ট নেম দিব তানভীর, লাস্ট নেমে দিব হোসেন। আপনি যদি মনে করেন আপনার নাম এমডি তানভীর হোসেন, ঠিক আছে, তো আপনি ফার্স্ট নেম দিলেন এমডি, লাস্ট নেম দিলেন তানভীর হোসেন, তাহলে কিন্তু হবে না। আপনার তার নাম চলে আসবে এমডি, পিছনে যে মেইন মেইন জায়গাটা ওটা এমডি চলে আসবে। এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু খুব মনোযোগ সহকারে কাজ করতে হবে। এরপরে কী আসবে, এরপরে আসবে যে আপনার in game name. In game name কোনটা, মনে করুন আমার ইন গেম নেম আছে MR. VIPER ওয়াইটি, এই জিনিসটা দিতে হবে, আপনি উল্টাপাল্টা কোনো কিছু দিয়েন না, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? তো এরপরে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ কিন্তু জিনিসটা খেয়াল করবেন, কারণ জন্ম তারিখ যদি আপনার জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখ আছে ওটা দিবেন, কিন্তু ফেসবুকেরটা তো দরকার নেই, জন্ম নিবন্ধনে যেটা আছে ওটা দেওয়ার ট্রাই করবেন। সো I hope জিনিসটা ক্লিয়ার করে বুঝতে পারছেন। সো এরপরে আপনার অ্যাড্রেস চাইবে, মনে করুন আপনি কোথায় থাকেন, এগুলো সবগুলো আপনি আপনার জন্ম নিবন্ধন বা আমাদের এনআইডি কার্ড ওখান থেকে কিন্তু কপি অ্যান্ড পেস্ট করবেন। ওকে, সো I hope বুঝতে পারছেন। এরপরে কিন্তু আপনার আমার গেমের আইডি কোড আছে, মানে আমাদের গেমের যে কোড থাকে সেই গেমের কোডটা কিন্তু ওখানে কপি করে পেস্ট করে বসা দিতে হবে, যেটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়, ঠিক আছে? তো এরপরে কী কাজ করতে হবে, এরপরে আপনার আমাদের এনআইডি কার্ড বা আমাদের জন্ম নিবন্ধন ওটার একটা ছবি তুলতে হবে, ছবি তুলে ওখানে সাবমিট করতে হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, সেই ছবিটা যেন পাঁচ এমবির বেশি না হয়, পাঁচ এমবির মধ্যে সীমাবদ্ধ করতে হবে। তো যাই হোক, এটা আপনার এইট এইট করে হালকা পাতলা, আমি জানি আপনার বোঝার কথা বিষয়টা, পাঁচ এমবির মধ্যে আনতে হবে, পাঁচ এমবির মধ্যে না হলে এটাকে আবার ছোটো করতে হবে, মানে কি আপনার রেজলিউশন কমাইতে হবে, ঠিক আছে? সো I hope বুঝতে পারছেন বিষয়টা। তো এরপরে আরও একটা ইন্টারফেয়ার আসবে, যেটা বলে দিচ্ছি গাইস। এরপরে কিন্তু আপনি একটা অপশন পাবেন, যখনই আপনি জমা দিবেন যে অপশনটা আছে ওখানে ক্লিক করার পরে যেখানের মধ্যে আপনি দেখাবে যে আপনি একটা দল তৈরি করতে চান নাকি আপনি একটা দল খুঁজছেন, ঠিক আছে? তো এখন আর যারা সোলো প্লেয়াররা আছেন তারা তো বলবেন ভাই আমি দল খুঁজছি। এখন একটা কথা বলে রাখি, ওখানে যখন আপনি ক্লিক করবেন আপনাকে একটা ডিসকর্ড বা একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? তো আমি মনে করি আপনি আমার যে ফেসবুক গ্রুপ আছে বা ডিসকর্ড আছে ওখানে গিয়ে যোগাযোগ করেন, ওখানে গেলে কিন্তু অনেকগুলো টিম আছে বা ওদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, মনে করুন আমাদের ফনিক্স নামে একটা টিম আছে বা আমাদের আইআর অনেক টিম আছে যারা কিনা এক কোটি করে টিম থাকে, তো আপনি চাইলে ওখানে খেলতে পারেন, ঠিক আছে? এটা তো আহামরি কোনো বিষয় না, কারণ আমাদের ফেসবুক গ্রুপগুলোতে দেখতেছি ইদানিং যারা অনেক প্লেয়ার নিচ্ছে, যদি আপনার রিকোয়ারমেন্ট মিলেছে তাহলে কিন্তু আপনি ওদের সাথে খেলতে পারবেন। তো এবার আসে যে আপনি আপনার দল আছে, তো দল যেহেতু থাকবে তাহলে আপনি ওই জায়গায় ক্লিক করবেন, তো ওই জায়গায় ক্লিক করার পরে কিন্তু আপনার একটা নতুন আর একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে?
নতুন পেজে আসার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেখানে first player, second player, third player, fifth player এরকম একটা অপশন আসতেছে। জিনিসটা কীরকম, আপনার যে টিমমেট যাদেরকে নিয়ে গেম খেলবেন তাদের আইডি কোড, তাদের ইন গেম নেম, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে এখানে দিতে হবে যেটা আপনি শুরুতে করছেন। এটা আহামরি কোনো বিষয় না, জাস্ট তাদের in game name, in game I D code ওটা দিয়ে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তার মানে কি আপনার টুর্নামেন্টের রেজিস্ট্রেশন লাস্ট স্টেপ হচ্ছে এটা। তো আপনার যে টিমমেট থাকবে ওদের ইন গেম নেম এগুলো কিন্তু আপনি চাইলে আগে থেকে ফেসবুক বা মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওটার থেকে আগে থেকে নিয়ে নেবেন। তো ওইটা হলে সুবিধা হবে কি আপনি ওগুলো কপি করে ওখানে পেস্ট করে দিতে পারবেন। সো I hope একদম ইজিয়েস্ট ওয়েতে আপনাকে বুঝাই দিতে পারছি কীভাবে করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর জমা দিন যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের রেজিস্ট্রেশনটা হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হবে। আর তাছাড়া আপনারা আপনারা ভাবতে পারেন যে ভাই কীভাবে যোগাযোগ করবো। একটা জিনিস মনে রাখবেন, আপনার জন্য কিন্তু আমার চব্বিশ ঘন্টা আছে। তাছাড়া কথা হচ্ছে আপনারা কিন্তু আপনার ইমেলের সাথে যোগাযোগ করা হবে এবং আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আমাদের ফেসবুক গ্রুপ থেকে শুরু করে সব জায়গায় আমরা অ্যাক্টিভ থাকি। তো যার কারণে কিন্তু কোনো আপডেট আসলে আমাদের ইউটিউব চ্যানেল সহ ফেসবুকে সবসময় পেয়ে যাবেন। সো I hope বুঝতে পারছেন এবং ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আপনাকে বোঝাই দিচ্ছি। যদি কোনো বোঝার সমস্যা হয়ে থাকে প্লিজ কমেন্ট করে বলে দিবেন, আমি কিন্তু থাকবো আপনাদেরকে বোঝা দেওয়ার জন্য। তো যাই হোক গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড হ্যাঁ, আজকে বা কালকের মধ্যে আর একটা প্রোমো ভিডিও চলে আসবে, রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে সেটার জন্য অপেক্ষা করুন। সো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি বাড়িতে থাকবেন গাইজ। সো আজকের জন্য টাটা।